আমরা যখন কোনো সুস্বাদু পটেটো চিপস কিনে খাই, তখন কি কখনো ভেবে দেখেছি এটা কারখানায় কিভাবে তৈরি হয়? কাঁচা আলু থেকে শুরু করে প্যাকেটজাত করার পুরো প্রসেস আসলে কেমন? আজকের ভিডিওতে তোমাদের নিয়ে যাব একটি বিশাল চিপস ফ্যাক্টরির ভিতরে, যেখানে আলু থেকে পটেটো চিপস কিভাবে তৈরি হয় সেই প্রক্রিয়া দেখাবো।
বাইগান।
তবে চলুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু করা যাক। আলুগুলো সংগ্রহ করা হয় বিভিন্ন কৃষি অঞ্চল থেকে। এই আধুনিক যন্ত্রের মাধ্যমে আলুগুলো সংগ্রহ করা হয়। তারপর একটি রোলারের মাধ্যমে আলুগুলো গাড়িতে লোড করা হয়। তারপর এগুলো ফ্যাক্টরিতে নিয়ে আসা হয়। চিপস তৈরির উপযোগী কিনা তা নিশ্চিত করতে প্রতিটি আলু মান নিয়ন্ত্রণ পরীক্ষা করা হয়। সংগ্রহের পর আলু বিশাল এক ওয়াশিং মেশিনে পরিষ্কার করার জন্য দেওয়া হয়। তারপর আধুনিক মেশিনের মাধ্যমে আলুর খোসা ছাড়ানো হয়। এরপর কাটিং মেশিনের মাধ্যমে আলুগুলো পাতলা স্লাইসে কাটা হয়। কাটার পর আলুর টুকরোগুলো একটি বিশাল ফ্রাইং মেশিনে তেলে ভাজা হয়। এরপর সক্রিয় স্প্রে মেশিনের মাধ্যমে লবণ, মশলা বা অন্যান্য ফ্লেভার যোগ করা হয়। চিপসগুলো স্বাভাবিক তাপমাত্রায় আনা হয় যাতে সঠিক ক্রিস্প টেক্সচার থাকে। এরপর ল্যাব টেস্টের মাধ্যমে প্রতিটি ব্যাচের গুণগত মান পরীক্ষা করা হয়। সক্রিয় মেশিনের মাধ্যমে চিপস নির্দিষ্ট ওজনে ভাগ করা হয়। প্যাকেট সিল করে ব্র্যান্ডের লেবেল লাগানো হয়। এরপর কার্টনে ভরে ডিস্ট্রিবিউশন পয়েন্টে পাঠানো হয়। প্রস্তুতকৃত চিপস সুপারমার্কেটে, রেস্টুরেন্টে ও অনলাইন স্টোরে পাঠানো হয়। বিপণন দল বিজ্ঞাপন ও প্রচারের মাধ্যমে পণ্যের বাজার তৈরি করা হয়। সাধারণ মানুষ যখন এটি কিনে, তখন তারা একটি স্বাস্থ্যকর ও সুস্বাদু খাবার খাওয়ার সুযোগ পায়। আলু থেকে পটেটো চিপস তৈরির এই বিশাল শিল্প প্রক্রিয়া সত্যিই অসাধারণ। কাঁচামাল থেকে প্যাকেটজাত পর্যন্ত প্রতিটি ধাপে নির্ভুলতা বজায় রাখা হয়। আপনি কি কখনো এই ধরনের ফ্যাক্টরি দেখেছেন? জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্টে জানাতে পারেন।